বন্ধুরা চলুন, গুড ইভ সব শুভ দুপুরে, তিনটে বাজে, চলুন আমার সঙ্গে কোথায় যাই। এই বৃষ্টি বাদলে চললাম। এই যে বন্ধুরা, আমরা এখন টালিগঞ্জে। মেট্রো টিকিট কাটা হয়ে গেছে, ওইটা লাস্টের দিকটাই, লাস্টের দিকটা চলে এসছে। আমরা দমদম স্টেশন থেকে নেমে এবার হাঁটা লাগিয়েছি, হাঁটছি। হ্যাঁ
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
এই যে বন্ধুরা চলে এসেছি, আমি চা আর বিস্কুট খাচ্ছি। এখন রাত দশটা বাজে। রেহান কাজ করছে, সাধন বিস্কুট খাচ্ছে।